সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, অবশ্য থাম্বনেল দেখে বুঝতে পারছো যে HSC higher mathematics প্রথম পত্রে chapter 1 অর্থাৎ ম্যাট্রিক্স এবং নির্ণায়কে আমরা কিভাবে 6 টাইপের অঙ্ক করে অর্থাৎ ওই অধ্যায়ের বস বা KING হতে পারি। আমি তোমাদের পরামর্শ দেব, অর্থাৎ শুধু একটা অধ্যায়ের না, সম্পূর্ণ বইটার আর কি। আমরা যদি হিসাব করে নেই যে উচ্চতর গণিত প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র ইন্টারমিডিয়েট কমপক্ষে মিনিমাম তোমরা যদি বাস্তবে যাও অর্থাৎ রিয়েলিটি যাও, যে কোনো প্রকাশনী বইতে মিনিমাম 10,000 প্লাস অঙ্ক পাবে। এখন তাহলে 10,000 প্লাস অঙ্ক শুধুমাত্র গণিতের কথা বলছি, এখন কিন্তু বহুত সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি দিয়ে অনেক সাবজেক্ট, কিন্তু কতটুকু আমরা 10,000 অঙ্ককে রাখা সম্ভব হবে? আদৌ কখনো সম্ভব না। তাহলে আমার কীভাবে করতে হবে? আমার তো চাই যে কোনো মূল্যে, যে কোনোভাবে, যে কোনো পরিবেশ থেকে এ প্লাস পেতে, যে কোনো শিক্ষার্থীরা চায়। আবার অনেকে দেখা যায় সাধারণত এসএসসি লেভেলে কিন্তু Higher Math থাকে না, তারপর অনেকে ডিপ্রেশনে পড়ে যায়। তাহলে আমি কী করব? হ্যাঁ, আমি সকলের উদ্দেশ্যে বলবো অবশ্যই প্লাস পাবে, মেনটেন করে এবং গাইডলাইন সঠিকভাবে গেলে অবশ্যই সম্ভব। যেমন তোমাদের যদি একটা উদাহরণের কথা বলি যে ম্যাট্রিক্স এবং নির্ণায়ক, এটা আমাদের চ্যাপ্টার 1, একের কিন্তু দুইটা অংশ ভাগ, 1A এবং 1B। এই 1 এবং 1B চ্যাপ্টারে আমরা যখন যাব তখন এই চ্যাপ্টার না, যে কোনো অধ্যায়ে আমরা আগে টাইপ ভিত্তিক আলাদা করে নেব। টাইপ ভিত্তিক যদি তোমরা করতে পারো 100% সাকসেসফুল হবে। হ্যাঁ, তো বন্ধুরা সকলের কাছে রিকোয়েস্ট, অর্থাৎ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য, কারণ কখন কথা আমাদের 2-5 মিনিট ভিডিও দেখে আমার মনে হয় না সময় নষ্ট হবে, কত সময় যে তোমরা নষ্ট করো। দেখো কথাগুলো মনোযোগ সহকারে নাও, দেখো অবশ্য এর ভিতরে অর্থাৎ খুঁজে পাবে অর্থাৎ তোমাদের এ প্লাস কীভাবে সম্ভব হবে যে কোনো বিষয়ের জন্য। আমি তো আলোচনা করছি আজকে Higher Math প্রথম পত্রের একটা অধ্যায়, সামান্য একটা অধ্যায়ের অংশ। দেখো এই অধ্যায়ে যদি আমরা যাই, চ্যাপ্টার 1-এর কথা যদি বলি, টাইপ 1-এ যেটা রাখছি, দেখো যোগের নিয়ম, মানে যোগের যে অঙ্কগুলো আছে শুধুমাত্র সেটাই রাখছি। কীভাবে যোগ করবো আমরা ম্যাট্রিক্স নিয়মে সেটা। এখানে কিন্তু ম্যাট্রিক্স এবং দুইটা অধ্যায় মিলে কিন্তু, মানে মূলত অধ্যায় একটা দুইটা অংশ ভাগ, একটা হচ্ছে 1A একটা হচ্ছে আমাদের বি। এখন টাইপ দুইতে যদি যাই, বিয়োগের অঙ্ক কীভাবে আমরা করবো, যে কোনোভাবে যদি আসে আমরা বিয়োগ 100% করতে পারবো। এখন এমনভাবে সিউরিটি দিয়ে আমাদের নিজেকে কনফিডেন্সভাবে তৈরি করতে হবে। গুণের নিয়ম সেমভাবে আমরা কখনো যদি রো অর্থাৎ সারি বা কলাম কখনো যদি তিনটা থাকে, আবার সারি যদি তিনটা থাকে কলাম দুইটা থাকে, কীভাবে করব, মানে যে কোনোভাবে যদি আসে করতে পারি গুণের অঙ্ক, তাহলে আমাদের জন্য সাকসেসফুল। আচ্ছা, এরপরে টাইপ 4-এ যাওয়া, সমাধান করবো। সমাধান করার অর্থ হলো যে চলকগুলো দেওয়া থাকে ওই চলকের মান বের করা, হতে পারে এক্স ওয়াই জেড বা ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, সমাধান করা আমাদের দুইভাবে দেওয়া থাকে, অর্থাৎ অঙ্ক আসে এবং দুইভাবে সমাধান করতে হয়। যদি নির্দিষ্ট করে দেওয়া থাকে তখন তো ওর বাইরে আমাদের করার কোনো সুযোগ নেই। আর নির্দিষ্ট করে দেওয়া না থাকলে আমরা যে কোনো একটা পদ্ধতিতে আমরা করতে পারবো, যদি আমাদের যেটা সহজ হবে এবং নির্ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। যেমন সমাধান দুইভাবে আসে, ক্রেমারের নিয়মে সমাধান করো নির্ণায়ক আর কি, আরেকভাবে আসে ম্যাট্রিক্স পদ্ধতিতে সমাধান করো। বন্ধুরা তোমাদের বলে নেই, ম্যাট্রিক্স পদ্ধতি যখন সমাধান করব এর সাথে আমাদের বিপরীত ম্যাট্রিক্স কিন্তু রিলেটেড, তাই বলে সম্পূর্ণ রিলেটেড না, ধরতে পারো 96% রিলেটেড। এখন দেখো সমাধান করতে হবে দুইভাবে, ক্রেমারের নিয়মে ম্যাট্রিক্স পদ্ধতি যেভাবে থাকবে এখানে। আর টাইপ 5 যেটা রাখছি বিপরীত ম্যাট্রিক্স। টাইপ 6 অ্যাট লাস্ট অধ্যায়ের জন্য প্রমাণের যে অঙ্কগুলো সবগুলো আমাদের করা লাগবে না, কিছু কিছু মোস্ট অঙ্ক আছে সেগুলো করার পরে যদি আমরা যে কোনো বোর্ড করছি, যে কোনো বোর্ড করছি যদি আমরা সলভ করতে যাই ইনশাল্লাহ অর্থাৎ 100% তোমরা অবশ্য পারবে, এটা আমার গ্যারান্টি। এবং এমনকি যে কোনো বোর্ড তোমরা যখন টেস্ট পেপার বা মেডিজি বা বোর্ড করছেন গাইড থেকে যাই বলো না কেন, যেখানে থাকবে সেখান থেকে একটু করার পরে তারপর যদি কখনো এর থেকে মিস হয় বা মিস্টেক হয় যে স্যার আমার এর থেকে আসি নাই কমন টাইপে যে 6 টাইপের অঙ্ক এর ভিতর থেকে আমি পাচ্ছি না, তখন তোমরা কমেন্ট করে জানাবে। কারণ এইভাবে যদি আমরা চ্যাপ্টার, এটা তো আমি একের কথা বললাম, এরকমভাবে দেখো এইভাবে যদি তোমাদের একটা হ্যান্ডনোট করা থাকে বা কোথাও যদি লেখা থাকে যে আমি অধ্যায়টা আগে বের করলাম, করার পরে অধ্যায়টার নাম কি ম্যাট্রিক্স এবং নির্ণায়ক, তোমরা এক জায়গায় লেখা আছে যে আমি টাইপ 1 আজকের করবো, টাইপ 2 কালকে করবো, এভাবে আমি একদিনে যদি সব শেষ করতে পারি আমি অলরেডি কিন্তু আমার ম্যাট্রিক্স এবং নির্ণায়কের বসানো হয়ে গেল। আর ম্যাট্রিক্স এবং নির্ণায়ক থেকে তোমরা প্রত্যেকে জানো এখান থেকে আমাদের যে বীজগণিত আছে, বীজগণিত একটা অধ্যায় হচ্ছে 1, একটা অধ্যায় হচ্ছে 5। পরপর তোমরা যেহেতু এখন নতুন, পরপর যখন যাবে বা যারা অলরেডি করেছো সেকেন্ড ইয়ারে আসো তাদেরও কথা বলছি যে আমাদের অধ্যায় 1 এবং একটা অধ্যায় আছে 5, বিন্যাস এবং সমাবেশ। এখন আমাদের কিন্তু পূর্ণাঙ্গ অর্থাৎ ফুল সিলেবাস, আগে তো আমাদের একটা ছিল, এখন কিন্তু দুইটা। এখন দুইটা অধ্যায় থেকে আমাদের মিনিমাম দুইটা অঙ্ক পাবাই। তাহলে অধ্যায় 1 থেকে যদি আমরা যাই, আগে এক অধ্যায় থেকে শর্ট সিলেবাসের এই কারণে দুইটা অঙ্ক আসতো, এখন কিন্তু একটার বেশি অঙ্ক আসবে না। আর এখান থেকে একটা অঙ্ক সৃজনশীল যদি আমরা পাই মিনিমাম একটা পাবো, আর এমসিকিউ তো কমপক্ষে দুইটা তিনটা অবশ্য পাবো। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট যে এইভাবে প্রতিটা অধ্যায় থেকে এই যেভাবে আমি লিখছি এভাবে তোমরা তৈরি করে নেবে। এই যে তাহলে 6 টাইপের অঙ্ক ম্যাট্রিক্স নির্ণয় কিন্তু এটা শেষ। বিন্যাস সমাবেশ সেমভাবে যখনই তোমরা যাবে তখন অধ্যায়ের টাইপটা তৈরি করে নেবে, কী কী অঙ্ক এই অধ্যায় থেকে আসে এবং করতে হবে, কোন রিলেটেড কোনগুলো আমি একটা হ্যান্ডনোট করবো সুন্দরভাবে গণিতের জন্য। এইভাবে যদি তোমরা করতে পারো প্রতিটা সাবজেক্টও করতে পারো, আমার মনে হয় এ প্লাস পেতে অবশ্যই তোমরা বাধ্য। আরেকটা বিষয় হচ্ছে ইন্টারমিডিয়েট কিন্তু মাথায় রাখবে যে এইচএসসিতে সাধারণত সায়েন্স খুবই কঠিন, কিন্তু সেই কঠিনকে যদি তোমরা জয় করতে পারো, তোমাদের সাথে যদি ফিট হয় ম্যাচিং হয়, তাহলে সব থেকে বড় পজিটিভ দিক এটা। ম্যাচিং বলতে কি, এভাবে যদি করতে পারো দেখো সহজে তোমাদের যে কোনো শিক্ষার্থীর জন্য ম্যাচিং হবে। আর তারপরে যদি 2-1% ম্যাচিং না হয় তাহলে বুঝতে হবে যে অর্থাৎ সে সায়েন্সে পড়ার টোটালি কোনো যোগ্যই না।
এখন আগে তো বলছিলাম যে এসএসসি লেভেলে higher math যা নেই HSC তে আছে, তাতে কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। ওর সাথে এর কোনো, আমি যেটা বলি এর সাথে এক প্রকার ধরে নাও রিলেটেড নেই, সব নতুনভাবে করতে হবে। আর 10,000 অঙ্ক আমাদের করা তো কখনো সম্ভব না, সূত্র যদি 300-400 থাকে তাও সম্ভব না। আমরা স্টেপ বাই স্টেপ যদি করতে পারো 100% এ প্লাস পাবে। আর কথা হচ্ছে স্যার অঙ্কগুলো কোথা থেকে পাবে? যদি আমার এই চ্যানেলের সাথে তোমরা যুক্ত থেকে থাকো, যদি বিন্দুমাত্র ভালো থেকে থাকে বা ভালো লেগে থাকে, তো লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরবর্তীতে অর্থাৎ স্টেপ বাই স্টেপ তোমাদের জন্য আনা অলরেডি দেওয়া আছে, কিন্তু তোমাদের তো খুঁজে বের করে নিতে হবে যে আসল জায়গাটা কোথায় বা কোথায়। তারপরে দেখা যায় এইভাবে না করে যদি তোমরা অন্যভাবে যাও, দেখা যায় সেটা হচ্ছে তোমাদের বিশৃঙ্খলা বা এলোমেলো হবে, যে আমি এখন সমাধান করছি, এখন প্রমাণ করছি, কোন মানে যাবা নিজেরাও টের পাবো না, এমনটা আসবে কিন্তু। কারণ অতিরিক্ত কিন্তু পড়া ওখানে আগেই বলছি, আমরা স্টেশন মাফিক যদি পড়ার রুল মাফিক গাইডলাইন সঠিক থাকে 100% ক্লাস পেতে বাধ্য। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ছিল ভিডিও। ভিডিওটা পারে আসে এবং কাজে লেগে থাকে পুনরায় আবার বলছি, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।